2025-এ সবাইকে আমি শুভেচ্ছা বার্তা দিচ্ছি। শুভেচ্ছা, সকলে ভালো থাকবেন, সকলে সুন্দর থাকবেন, আপনাদের জীবন সুন্দরময় হয়ে উঠুক, আপনাদের পরিবার সুখে স্বাচ্ছন্দ্যে থাকুক। সারা ভারতবর্ষের মানুষ, বাংলা তথা ভারতবর্ষের মানুষরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা, এই কামনাটুকু করছি ঈশ্বরের কাছে, ভগবানের কাছে, আল্লাহর কাছে করছি। সবাইকে ভালো রাখুন, সবাই যাতে সুখে শান্তিতে থাকে।
2026-এ বিধানসভা নির্বাচন, 2025-এ কবে থেকে মোটামুটি প্রস্তুতি আরম্ভ করছে দল?
দেখুন, আমরা 365 দিন আমরা দল করি। আমাদের 25 কি 26 বা 27 কি 28 বা পিছনের দিকে 23 কি 21 কি 22 সাল, যতই বলুন, আমরা 365 দিন মানুষের পরিষেবা দিই। আমাদের যুদ্ধ সবসময় লড়াইয়ের মাধ্যমে আমাদের থাকতে হয়। 2026 আমাদের যে লড়াই, আমাদের যেটা ছিল 2021 এক সময় ভয়ঙ্কর পরিস্থিতি ছিল, সেই সময় মানুষের পাশে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন আমরা মানুষের কাছে সেগুলো প্রকল্পগুলো পৌঁছে দিয়েছি, মানুষের পরিষেবা দিয়েছি, মানুষের পাশে থেকেছি। তাই 2021-এ আমাদের এত কুৎসা, এত ঝামেলা, এত বিরোধীরা এত মারপিট, এত নাজেহাল করে দিয়েছিল, কিন্তু বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দুহাত ভরে আশীর্বাদ দিয়ে 2021-কে প্রায় 217-র উপরে সিট আমাদের এনে দিয়ে তৃতীয়বারে মুখ্যমন্ত্রীকে বসিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। 2026, 2025-এ একটার পর একটা ঘটনা চক্রান্ত করে সরকারকে মহাসংকটের মুখে ফেলে দেওয়ার অনেক পরিকল্পনা করেছিলেন। যিনি মোকাবেলা করেছেন, যিনি লড়াইয়ের মধ্য দিয়ে বা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে লড়াই করেছেন, মানুষের পাশে থেকেছেন, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে আমাদের সাংগঠনিক লড়াইয়ের ছেলে, ভালো ছেলে, সারা বাংলা জুড়ে যার এক কথায় সবাই যার কথা শোনে, সে অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন। 2026-এ আমরা আশা করি 270-এর মতো সিট নিয়ে আমরা চতুর্থবারের মতো বাংলা আবার ক্ষমতায় আসবে, এটা আশা। এটা হচ্ছে উন্নয়নে। আজকে আপনার মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন ভারতবর্ষে তো আমরা মনে করি ভারতবর্ষে মনে করি যে কোনো মুখ্যমন্ত্রী যেসব রাজ্যের আছে বা ভারতবর্ষের প্রধানমন্ত্রী এইসব প্রকল্পগুলো মুখে জীবনে নামই আনতে পারেননি। মমতা বন্দ্যোপাধ্যায় একটার পর একটা প্রকল্প এনে আজকে ভারতবর্ষের দিকে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বলুন, আমাদের ভারতবর্ষের বাইরে বিশ্বের দরবারে জনমুখী প্রকল্পগুলো একটা জায়গায় তৈরি করে দিয়েছেন, এনে দিয়েছেন। তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে আমি তো মনে করি, আমরা এর আগে আমরা দেখেছি যখন আমরা বিরোধী দলে ছিলাম, যারা গভর্নমেন্টে ছিল, যেহেতু জনমুখী প্রকল্প কার মুখে বা মাধ্যমে মাথায় আসতে পারিনি, যেটা আমরা 11 সালে আসার পরে মমতা বন্দ্যোপাধ্যায় একটার পর একটা প্রায় 72টা প্রকল্প উনি করেছেন। আপনাকে বলি, মমতা বন্দ্যোপাধ্যায় দেখেছি যখন রেলমন্ত্রী হয়েছিলেন, কেন্দ্রীয় রেলমন্ত্রী কেন্দ্রে, তখন কিন্তু গরিব মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য 15 টাকা মান্থলি, 25 টাকা মান্থলি করে দিয়েছিলাম। তখনই আমরা বলেছিলাম যে বিরোধী দলে থেকে যখন জঙ্গলমহলে মানুষের পাশে, আদিবাসী মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন, সাধারণ মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন, আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায় এই মানুষটি, এই ভদ্রমহিলা এমন যে কাজগুলো করবেন, সারা বিশ্বের মুখে একটা জনমুখী প্রকল্পের জায়গা, জনমুখীর মাধ্যমে তিনি চলে আসবেন। তাই হচ্ছে। আজকে বলুন, খেটে খাওয়া মানুষ, 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় গরিব মানুষের যাতে তাদের সংসার চালানোর জন্য লক্ষ্মীর ভাণ্ডার করে দিলেন আপনার 1000 টাকা, 1200 টাকা। তার বাড়ি মেয়েকে পড়াশুনো করার জন্য সর্বসাধারণ মেয়েদের জন্য 25,000 টাকা কন্যাশ্রী, বিবাহিতর জন্য রূপশ্রীর মাধ্যমে 25,000 টাকা। আর সবথেকে হচ্ছে, দেখুন, আমরা গরিব মানুষ বা আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষ যারা আছেন, তারা একসময় ভাবতেন যে বিনা পয়সা চিকিৎসার জন্য পয়সার অভাবে আমার ছেলেটাকে, আমার মেয়েটাকে বা আমার বাবাকে বা আমার স্ত্রীকে বাঁচাতে পারতাম না, অর্থনৈতিক অভাব ছিল। কিন্তু আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আসার পরে একটা কার্ড করে দিয়েছেন, সেই কার্ডটার নাম হচ্ছে স্বাস্থ্যসাথী। আমার ছেলে হোক বা আমার মেয়ে হোক বা আমার বোন হোক বা আমার বাড়ির যে কেউ হোক, 5 লক্ষ টাকার মাধ্যমে তার চিকিৎসায় সে তার জীবনটা ফিরে পাচ্ছে। এর নামই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে আদিবাসীরা পিছিয়ে গেছিলেন, সেইখানে বেলপাহাড়ি, জঙ্গলমহল আজকে হাসছে, ঝাড়গ্রাম আজকে হাসছে, মানে মুখে দিয়ে তারা হাসি ফোটাতে পারছে। এটাই তো করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাস্তা থেকে আলোর ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা সর্বত্রই তিনি করে দিয়েছেন। আজকে ছাত্রদের জন্য স্কলারশিপ, স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে আরম্ভ করে কন্যাশ্রী, যুবশ্রী, ঐক্যশ্রী, এই যেগুলো প্রকল্পগুলো করেছে, এটা কোন রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখে আসছে বা তাদের মাথায় পরিকল্পনা, যার মাথায় পরিকল্পনা আছে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তো 2026 আমরা কোনো কিছু চিন্তা করি না, কিন্তু আমি আমার পান্ডুয়ায় দল আমাকে দায়িত্ব দিয়েছিল 2021 সালে, আমি ডাক্তার রত্না দে নাগকে 34,000 ভোটে জিতিয়েছিলাম। আবার দল আবার আমাকে পঞ্চায়েতের দায়িত্ব দিয়েছিলেন, আমি পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদগুলো এনে দিয়েছিলাম। দল আবার দায়িত্ব দিয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায় ভোট করবার জন্য দায়িত্ব দিয়েছে, আমি আমার রচনা বন্দ্যোপাধ্যায়কে পান্ডুয়া ব্লক থেকে প্রায় 28,000 ভোটে আমি জিতিয়েছিলাম। তো মানুষের পরিষেবা একদিকে যখন 365 দিন, আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় ওই।